ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে চিনে না এরকম মুসলমানের সংখ্যা কম আছে।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে চিনে না এরকম মুসলমানের সংখ্যা কম আছে।
উনি কোনো আলেম ওলামা ছিলেন না,
উনি কোনো আলেম ওলামা ছিলেন না,
উনি ছিলেন শাসক, একটা দেশের রাজা ছিলেন, রাজা।
উনি ছিলেন শাসক, একটা দেশের রাজা ছিলেন, রাজা।
আগে আমাদের দেশেও ছোট ছোট পরিধিতে রাজা ছিল, যেরম বিক্রমপুরের রাজা বীর বিক্রম ছিল।
আগে আমাদের দেশেও ছোট ছোট পরিধিতে রাজা ছিল, যেমন বিক্রমপুরের রাজা বীর বিক্রম ছিল।
বিক্রমপুর বিরাট বড় এলাকা না, মাত্র দুটা থানা নিয়ে এখন বিক্রমপুর গঠিত।
বিক্রমপুর বিরাট বড় এলাকা না, মাত্র থানা নিয়ে এখন বিক্রমপুর গঠিত।
একটা হলো লৌহজং আর একটা হলো শ্রীনগর।
একটা হলো শ্রীনগর,
ওনার রাজধানী ছিল শ্রীনগরে।
রাজধানী ছিল শ্রীনগরে।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই রাজা ছিলেন, রাজা।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি রাজা ছিলেন, রাজা।
কোন রাত্রে ওনার ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে।
ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে।
তো দেখতেছিলেন কে জানি ওনার বাড়িরই রাজপ্রাসাদের ছাদে
ছিলেন কে জানি ওনার বাড়িরই রাজপ্রাসাদের ছাদে
হাতুড়ি মারলে যেরকম আওয়াজ হয় ওই আওয়াজে হাঁটতেছিল।
হাতুড়ি মারলে যেরকম আওয়াজ হয়, ওই আওয়াজে হাঁটতেছিল।
প্রহরীকে জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে আমার ছাদের উপরে হাঁটে কে?
জিজ্ঞাসা করছে, গভীর রাত্রে আমার ছাদের উপরে হাঁটে কে?
তো প্রহরী যে ডাইকা নিয়ে আসছে, জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে কি করো আমার ছাদে?
ডাইকা নিয়ে আসছে, জিজ্ঞাসা করছে, গভীর রাত্রে কি করো আমার ছাদে?
তো লোকটা বলতেছিল, উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি।
লোকটা বলতেছিল, উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছে।
বলছে, পাগল নাকি, উট ছাদে পাবে কি কইরা?
পাগল নাকি, ছাদে পাবে কি কইরা?
তো লোকটা বলতেছিল, জাহাপনা আমি যদি পাগল হই তো আপনিও তো পাগল।
বলতেছিল, আপনিও তো পাগল।
বলছে, আমি পাগল কি কইরা?
বলছে, আমি পাগল কি কইরা?
বলছে, আমি যদি ছাদে উঠ না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি কইরা?
বলছে, আমি যদি ছাদে উঠ না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি কইরা?
এতটুক কথায় জীবন চেঞ্জ।
কোথায় জীবন চেঞ্জ।
আরেকটা হাদিস থেকে দিতেছি।
একটা হাদিস থেকে দিতেছি।
বনি ইসরাইলের এক বদমাশ ছিল, নাম ছিল কিফিল।
বনি ইসরাইলের এক বদমাশ ছিল, নাম ছিল কিফিল।
তার নিশা ছিল, অভ্যাস না নিশা।
তার নিশা ছিল, অভ্যাস না নিশা।
যেমন আজকে আমাদের সমাজে বেশিরভাগ যুবক দেখা যায় মাদকে আসক্ত,
যেমন আজকে আমাদের সমাজে বেশিরভাগ যুবক দেখা যায় মাদকে আসক্ত,
আর মাদকের চেয়ে বড় আসক্ত হলো মোবাইলে।
আর মাদকের চেয়ে বড় আসক্ত হলো মোবাইলে।
যুবকরা কিন্তু মা বাবা ছাড়তে পারবে, মোবাইল ছাড়তে পারবে না।
যুবকরা কিন্তু মা বাবা ছাড়তে পারবে, মোবাইল ছাড়তে পারবে না,
রাগ হয়ে যাবে, আবার গাড়ি গুড়ি আটকায় দেয় কিনা।
রাগ হয়ে যাবে, গাড়ি আটকায় দেয় কিনা।
ওরা কিন্তু মা বাবা ছেড়ে দিতে পারবে, মোবাইল ছাড়তে পারবে না।
ওরা কিন্তু মা বাবা ছেড়ে দিতে পারবে, মোবাইল ছাড়তে পারবে না।
খাওয়া ছাড়তে পারবে কিন্তু ইন্টারনেট ছাড়তে পারবে না।
ছাড়তে পারবে কিন্তু ইন্টারনেট ছাড়তে পারবে না।
ইন্টারনেটের সংযোগ চাই।
ইন্টারনেটের সংযোগ চাই।
বললে তো আবার কেউ কিছু বলে ফেলেন কিনা, মিডিয়ার যুগ, কথা কোত্থেকে কই চলে যায়।
বললে তো কিছু বইলা ফেলেন কিনা, মিডিয়া থেকে কই চলে যায়,
হ্যাঁ, যাক নাই বললাম।
যাক নাই বললাম।
তো ইন্টারনেটে আসক্ত, ওই কিফিলও এক খারাপ অভ্যাসে আসক্ত ছিল।
তো ইন্টারনেটে আসক্ত, ওই কিফিলও এক খারাপ অভ্যাসে আসক্ত ছিল।
ডেলি 50 থেকে 60 লক্ষ টাকা বর্তমান টাকায় সে খরচ করত ডেলি।
ডেলি 50 থেকে 60 লক্ষ টাকা বর্তমান টাকায় সে খরচ করতো ডেলি।
আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন।
টাকার পাহাড় দিছিলেন।
তো এক মেয়েকে সে একদিন ধরা নিয়ে আসছে,
তো এক মেয়েকে সে একদিন ধরে নিয়ে আসছে,
তার নেশাই ছিল ডেলি কোনো নতুন মেয়ে।
তার নেশাই ছিল ডেলি কোনো নতুন মেয়ে।
একবার যার উপরে হাত দিছেন দ্বিতীয়বার না।
উপরে হাত দিছেন দ্বিতীয়বার না।
তো কামরায় ঢুকায়া দিয়া বলতেছিল আমি প্রস্তুতি নিয়ে আসতেছি।
কামরায় ঢুকায় দিয়া বলতেছিল আমি প্রস্তুতি নিয়ে আসতেছি।
যখন প্রস্তুতি নিয়ে ফিরে আসছে তো দেখতেছে মেয়ে ঘরের এক কোনায় অজোরে কানতেছে।
যখন প্রস্তুতি নিয়ে ফিরে আসছে, দেখতেছে মেয়ে ঘরের এক কোনায় অজোরে কাঁদতেছে।
তো জিজ্ঞাসা করছে, ওই মেয়ে তুই কাঁদিস কেন?
জিজ্ঞেস করছে, ওই মেয়ে তুই কাঁদিস কেন?
এখনো তো তোর গায়ে হাতের ছোঁয়া, আঙ্গুলেরও ছোঁয়া দিই নাই,
এখন তোর গায়ে হাতের ছোঁয়া, আঙ্গুলেরও ছোঁয়া দিই নাই,
আর তোকে তো আমি জোর করে নিয়ে আসি নাই, তুই সদিচ্ছায় আমার হাতে ধরা দিছিস।
আর তোকে তো আমি জোর করে নিয়ে আসি নাই, তুই সদিচ্ছায় আমার হাতে ধরা দিছিস,
টাকা পয়সার চুক্তি হওয়ার পরেই তো আমার সাথে চলে আসছিস।
টাকা পয়সার চুক্তি হওয়ার পরেই তো আমার সাথে চলে আসছিস।
তো মেয়ে প্রতি উত্তরে বলতেছিল, কিফিল আমি বাজারি মেয়ে না,
তো মেয়ে প্রতি উত্তরে বলতেছিল, কিফিল বাজারি মেয়ে না,
মনোযোগ এটা আমার পেশা না, কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদি কেন জানিস?
মনোযোগ এটা আমার পেশা না, কোন বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হচ্ছি, কাঁদি কেন জানিস?
বলছে বল না।
বলছে বল না।
বলছে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো,
বলছে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো,
কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
তুই তো আমাকে চেহারা দেখেই নিয়ে আসলি।
চেহারা দেখেই নিয়ে আসলি।
রব্বে কাবার কসম, তীর মারলেও কিফিলের দিলে এত জোরে লাগতো না।
রব্বে কাবার কসম, তীর মারলেও দিলে এত জোরে লাগতো না।
কিফিল একটা চিৎকার দিছে আর মাটিতে পড়ে গেছে।
কিফিল একটা চিৎকার দিছে আর মাটিতে পড়ে গেছে।
বলছে বোন,
বলছে বোন,
বোন এখন পর্যন্ত তো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাইলে আমি এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো?
বোন এখন গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই তোর এই অবস্থা, তাইলে আমি এই আল্লাহকে কি করে দেখাবো?
টাকার থলি তোকে দিয়া দিলাম,
টাকার থলি তোকে দিয়া দিলাম,
কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস।
কিন্তু একটা অনুরোধ করবো যদি তুই রাখিস।
বলছে সেই অনুরোধটা কি?
বলছে সেই অনুরোধটা কি?
বলছে হাত দুটা উঠায়া
দুটা উঠায়া
আল্লাহকে একটু বলা দে আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে।
আল্লাহকে একটু বলা দে আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে।
ওই রাত্রেই কিফিলের মৃত্যু।
ওই রাত্রেই কিফিলের মৃত্যু।
সকালে স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন।
সকালে স্বর্ণ দরজায় লেখা হচ্ছে
তো বলতেছিলাম, ওয়াজ বেশি শুনতে হয় না,
বলতেছিলাম, ওয়াজ বেশি শুনতে হয় না,
অল্প ওয়াজই যথেষ্ট হয়।
ওয়াজই যথেষ্ট হয়।
যদি আল্লাহর হুকুম পুরা করার পরে রহমতের ছোঁয়া আমার গায়ে লাগে,
যদি আল্লাহর হুকুম পুরা করার পরে রহমতের ছোঁয়া আমার গায়ে লাগে,
তাইলে একদিনের ওয়াজই জীবন চেঞ্জ।
একদিনের ওয়াজই জীবন চেঞ্জ, জীবন চেঞ্জ।
কসম খোদার,
কসম খোদা,
শুধু জীবন চেঞ্জ না, এক মুহূর্তের ওয়াজে ওলি।
শুধু জীবন চেঞ্জ না, এক মুহূর্তের ওয়াজে বলি।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই প্রথম সারির আল্লাহওয়ালাদের একজন, কেউ অস্বীকার করতে পারবে না।
ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি প্রথম সারির আল্লাহওয়ালাদের একজন, কেউ অস্বীকার করতে পারবে না।
পারবেন ওলামারা অস্বীকার করতে?
অস্বীকার করতে
পারবেন?
পারবেন?
প্রথম সারির আল্লাহওয়ালাদের একজন।
প্রথম সারির আল্লাহওয়ালাদের একজন।
শুধু ছোট একটা কথা, যদি উট ছাদে না পাই তুমি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবে কি করে?
শুধু ছোট একটা কথা, যদি উট ছাদে না পাই তুমি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবে কি করে?
এই জন্য আবারও বলতেছি, আমার কথা এখনো পুরা শুরু হয় নাই।
এই জন্য আবারও বলতেছি, আমার কথা এখনো পুরা শুরু হয় নাই।
কেননা ওয়াজ মাহফিল দেখি তো শুধু হট্টগোল হয়, এমনকি ভলান্টিয়াররা পর্যন্ত হট্টগোল করে।
ওয়াজ মাহফিল দেখি তো শুধু হট্টগোল হয়, এমনকি ভলান্টিয়াররা পর্যন্ত হট্টগোল করে।
ওরা তো ওয়াজ শোনে না, শোনেই না, উল্টা পরিবেশটাকে নষ্ট করে।
ওরা তো ওয়াজ শোনে না, শুনেই না, উল্টা পরিবেশটাকে নষ্ট করে।
একজন রে এদিকে টানে, আরেকজন রে ওদিকে টানে, একজন রে এদিকে চিল্লায়, আরেকজন রে ওদিকে চিল্লায়।
একজন এদিকে টানে, আরেকজন ওদিকে টানে, একজন এদিকে চিল্লায়, আরেকজন ওদিকে চিল্লায়।
বোঝা গেল ওদের পোশাকে শয়তানও দাঁড়ায় যায়।
বোঝা গেল ওদের পোশাকে শয়তানও দাঁড়ায় যায়।
রাগ হয় না?
রাগ হয় না?
নাইলে এই অবেলা এতগুলা লোক
নাইলে এই অবেলা এতগুলা লোক
যদি দিলে না লাগলো, তাহলে আসার লাভটা হলো কি?
যদি দিলে না লাগলো, তাহলে আসার লাভটা হলো কি?
এই জন্য খুব মনোযোগ, কেননা আমাদের জীবনটা কিন্তু দামি, গোড়া যেতে হবে,
খুব মনোযোগ, কেননা আমাদের জীবনটা কিন্তু দামি, গোড়া যেতে হবে,
কাটায় গেলে চলবে না।
কাটায় গেলে চলবে না।
গড়ার জন্যই আমাদের পিছনে আল্লাহর বাজেট।
গড়ার জন্যই আমাদের পিছনে আল্লাহর বাজেট।
আমাদের সরকার আর আমাদেরকে কয় টাকা বাজেট দেয়?
আমাদের সরকার আমাদেরকে কয় টাকা বাজেট দেয়?
বাংলাদেশের বাজেট যদি বাংলাদেশি ব্যয় হইতো, তাইলে লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে কখনো পাচার হইতো না।
বাংলাদেশের বাজেট যদি বাংলাদেশি ব্যয় হইতো, তাইলে লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে কখনো পাচার হতো না,
লক্ষ লক্ষ কোটি টাকা কোনোদিন আত্মসাৎ হইতো না।
লক্ষ লক্ষ কোটি টাকা কোনোদিন আত্মসাৎ হতো না।
সরকার আর কয় টাকা বাজেট আমাদের পিছনে ব্যয় করে?
সরকার কয় টাকা বাজেট আমাদের পিছনে ব্যয় করে?
ও তিতাসের মানুষ, আল্লাহ কয় টাকা বাজেট ডেলি ব্যয় করে?
তিতাসের মানুষ আল্লাহ কয় টাকা বাজেট ডেলি ব্যয় করে?
যদি এই পানির দামে অক্সিজেন কিনতে হইতো, পানির দামে,
যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, পানির
30 টাকা লিটার।
30 টাকা লিটার।
দেখি যুবকদের দিলে লাগে কিনা আজকে।
দেখি যুবকদের দিলে লাগে কিনা আজকে।
30 টাকা লিটার যদি অক্সিজেন কিনতে হইতো, তাইলে তিতাসের প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক নারী পুরুষ ছোট বড় সবাইকে ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো।
30 টাকা লিটার যদি অক্সিজেন কিনতে হইতো, তাহলে তিতাসের প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক নারী পুরুষ ছোট বড় সবাইকে 16,500 টাকা বিল দিতে হতো।
16,500 টাকা।
16,500 টাকা।
কত?
কত?
কত? ডেলি আমরা 550 লিটার অক্সিজেন নেই।
ডেলি আমরা 550 লিটার অক্সিজেন
যদি পানির দামে 30 টাকা লিটার কিনতে হতো, 30 টাকা।
যদি পানির দামে 30 টাকা লিটার কিনতে হতো, 30 টাকা।
তিতাসের যুবক ভালো মতে বোঝো,
তিতাসের যুবক ভালো মতে বোঝো,
জীবন কিন্তু গোড়া যেতে হবে, কাটায়া গেলে চলবে না।
জীবন কিন্তু গোটা যেতে হবে, কাটায় গেলে চলবে না।
গড়ার জন্যই বাজেট।
গড়ার জন্যই বাজেট।
শুধু একটা দেখাইতেছি, শুধু যদি অক্সিজেন কিনতে হতো
শুধু একটা দেখাইতেছি, শুধু যদি অক্সিজেন কিনতে হতো 16,500 টাকা ডেলি দিতে হতো।
16,500 টাকা ডেলি দিতে হতো। বলো কোন মা বাবা সন্তান নিতেন?
কোন মা বাবা সন্তান নিতেন,
বলো কোন স্বামী স্ত্রী গ্রহণ করতেন?
বলো কোন স্বামী স্ত্রী গ্রহণ করতেন,
কেননা স্ত্রীর ভরণ পোষণ তো স্বামীর উপরে।
কেননা স্ত্রীর ভরণ পোষণ তো স্বামীর উপরে।
কোন স্বামী স্ত্রী গ্রহণ করত?
কোন স্বামী স্ত্রী গ্রহণ করত,
কোন মা বাবা সন্তান নিত?
কোন মা বাবা সন্তান নিত?
যুবক, তোমার অস্তিত্ব হইতো কোত্থেকে?
যুবক তোমার অস্তিত্ব হতো কোত্থেকে?
তুমি যৌবন পাইতা কোত্থেকে?
তুমি যৌবন পাইতা কোত্থেকে?
হাসি না, হাসি না, এদিকে
হাসি না, হাসি না, এদিকে
মনোযোগ।
মনোযোগ।
বাজেট শুধু শুধু না।
বাজেট শুধু শুধু না।
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। আল্লাহ আরবিতে বলছে, আমি বাংলায় বলতেছি।
আল্লাহ আরবিতে বলছে, আমি বাংলায় বলতেছি।
আল্লাহ এটাই বুঝাইতে চাইছে, তুই অনার্থক,
আল্লাহ এই বুঝাইতে চাইছে তুই অনার্থক,
তোর পিছনে বাজেট
তোর পিছনে বাজেট
মাসে 4,95,000 টাকা বিল দিতে হতো।
মাসে 4,95,000 টাকা বিল দিতে হতো।
প্রবাসের টাকা দিয়েও হতো না, প্রবাসের টাকা।
প্রবাসের টাকা দিয়ে হতো না, প্রবাসের টাকা।
একটু ভাবেন, কেন এই বাজেট, কেন এই ব্যয়, কেন এই সেবা?
কেন এই বাজেট, কেন এই ব্যয়, কেন এই সেবা?
বিনা পয়সায় দিতেছেন, বিনা পয়সায়।
বিনা পয়সায় দিতেছেন, বিনা পয়সায়, বিনা পয়সায়।
550 লিটার যদি ডেলি নেই তো মাসে কত নেই, বৎসরে কত নেই?
550 লিটার যদি ডেলি নেই তো মাসে কত নেই, বৎসরে কত নেই?
আবার পিউরটাকে দূষিত করি, নিসি 550 লিটার পিউর অক্সিজেন যখন নির্গত করছি, ছেড়া দিছি, তো কার্বন ডাই অক্সাইড বিষ, ওটাকে আবার পিউর করেন।
আবার পিউরটাকে দূষিত করি, নিসি 550 লিটার pure oxygen যখন নির্গত ছেড়া দিছি তো কার্বন ডাই অক্সাইড বিষ, ওটাকে আবার পিউর করেন।
কুদরতি টেকনোলজি দিয়ে আবার পিউর করে আমাদেরকে নিতে দেন।
কুদরতি টেকনোলজি দিয়ে আবার পিউর করে আমাদেরকে নিতে দেন।
আবার পিউরটা করেন, নেওয়া আর ছাড়া, এটার ভিতরে দূরত্ব হলো ন্যানো সেকেন্ড।
আবার পিউরটা করেন, নেওয়া আর ছাড়া, এটার ভিতরে ন্যানো সেকেন্ড।
জানি না যুবকরা স্কুল কলেজে পড়ছে কিনা,
জানি না যুবকরা স্কুল কলেজে পড়ছে কিনা,
ন্যানো সেকেন্ড বোঝে কিনা।
ন্যানো সেকেন্ড বোঝে কিনা।
আধা সেকেন্ডের মতো, আধা সেকেন্ডের ভিতরে যেটা ছাড়লাম ওটাকে পিওর করেন, আবার আমাকে নিতে দেন।
আধা সেকেন্ডের মতো, আধা সেকেন্ডের ভিতরে যেটা ছাড়লাম ওটাকে পিওর করেন, আবার আমাকে নিতে দেন।
যদি প্রযুক্তি দিয়ে করতে হতো তাহলে কি অবস্থা হতো?
যদি প্রযুক্তি দিয়ে করতে হতো তাহলে কি অবস্থা হতো?
আমার সমাজের শিক্ষিত লোকগুলো তো বোঝে না, ভাবেও না।
আমার সমাজের শিক্ষিত লোকগুলো তো বোঝে না, ভাবেও না।
এই জন্য আমার কথা শুরু ছিল জীবনটা গড়া যেতে হবে, কাটায়া গেলে চলবে না।
এই জন্য আমার কথা শুরু ছিল, জীবনটা ঘুরে যেতে হবে, কাটায় গেলে চলবে না।
গড়ার জন্যই বাজেট।
গড়ার জন্যই বাজেট।
শুধু তো একটা দেখাইলাম,
শুধু তো একটা দেখাইলাম,
এই শরীরটা খুইলা শতটা দেখানো যায়, শতটা।
এই শরীরটা খুইলা শতটা দেখানো যায়, শতটা।
সময় হবে না, নাইলে খুইলা দেখানো যায়।
সময় হবে না, নাইলে খুইলা দেখানো যায়।
যদি জিহ্বা আমাদেরকে স্বাদ চেক করে না দিতেন, এটা যদি মেশিন দিয়া নিতে হইতো তাইলে বোঝা যেত তিতাসের প্যাথোলজি সেন্টারে কত লম্বা লাইন,
যদি জিহ্বা আমাদেরকে স্বাদ চেক করে না দিতেন, এটা যদি মেশিন দিয়ে নিতে হইতো তাইলে বোঝা যেত তিতাসের প্যাথোলজি সেন্টারে কত লম্বা লাইন,
গৌরীপুরের প্যাথোলজি সেন্টারে কত লম্বা লাইন,
গৌরীপুরের প্যাথোলজি সেন্টারে কত লম্বা লাইন,
বোঝা যেত কুমিল্লা শহরের মেডিকেলে কত লম্বা লাইন।
বোঝা যেত কুমিল্লা শহরের মেডিকেলে কত লম্বা লাইন।
জিহ্বা তো স্বাদ চেক করে দেয়, বিদায় ওইখানে লাইন পাওয়া যায় না।
জিহ্বা সব চেক করে দেয়, বিদায় ওইখানে লাইন পাওয়া যায় না।
হ্যাঁ, দুনিয়ার প্যাথোলজি সেন্টার আজ পর্যন্ত প্রতিদিন শত শত রিপোর্ট ভুল দেয়।
দুনিয়ার প্যাথোলজি সেন্টার আজ প্রতিদিন শত শত রিপোর্ট ভুল দেয়।
হতে পারে এরা আমার বিরুদ্ধে চলে যাবে, আমার কাছে প্রমাণ আছে, যদি রিপোর্ট গরমিল না হইতো তাহলে আমাদের দেশের পয়সাওয়ালারা কেন এই দেশে চিকিৎসা করে না?
হতে পারে এরা আমার বিরুদ্ধে চলে যাবে। আমার কাছে প্রমাণ আছে, যদি রিপোর্ট গরমিল না হইতো তাহলে আমাদের দেশের পয়সাওয়ালারা কেন এই দেশে চিকিৎসা করে না?
ওরা কেন সিঙ্গাপুর যায়?
ওরা কেন সিঙ্গাপুর যায়?
চিকিৎসার ধারা তো দুনিয়াতে দুইটাই, তৃতীয় কোনো ধারা দুনিয়াতে নাই চিকিৎসার।
চিকিৎসার ধারা দুনিয়াতে দুইটাই, তৃতীয় কোনো ধারা দুনিয়াতে নাই চিকিৎসা।
একটা ধারা হলো আমেরিকান ধারা, আরেকটা হলো ব্রিটিশ ধারা।
একটা ধারা হলো আমেরিকান ধারা, আরেকটা হলো ব্রিটিশ ধারা।
এই দুই ধারা ব্যতীত কোনো চিকিৎসার তৃতীয় ধারা দুনিয়াতে নাই।
এই দুই ধারা ব্যতীত কোনো চিকিৎসার তৃতীয় ধারা দুনিয়াতে নাই।
হুজুররা নাও জানতে পারে, কিন্তু ডাক্তাররা আমার কথা সত্যায়িত করবে, বলবে ধারা এই দুটাই, হয়তো আমেরিকান ধারা না হয় ব্রিটিশ ধারা।
হুজুররা নাও জানতে পারে, কিন্তু ডাক্তাররা আমার কথা সত্যায়িত করবে, বলবে ধারা এই দুটাই, হয়তো আমেরিকান ধারা না হয় ব্রিটিশ ধারা।
চিকিৎসা তো সারা দুনিয়া একই,
চিকিৎসা তো সারা দুনিয়া একই,
কিন্তু হ্যাঁ, চোর ধরা দিতে পারলে সবাই কিলাইতে পারে,
কিন্তু হ্যাঁ, চোর ধরা দিতে পারলে সবাই কিলাইতে পারে,
চোর না ধরতে পারলে কেউ কিলাইতে পারে না।
চোর না ধরতে পারলে কেউ কিলাইতে পারে না।
চোর ধরাটাই হলো ক্রেডিট।
চোর ধরাটাই হলো ক্রেডিট।
বিদেশে চলে যায়
বিদেশে চলে যায়
চেক আপ করার জন্য, কেন ওরা দেশে করে না?
চেক আপ করার জন্য, কেন ওরা দেশে করে না?
তো যেটা বুঝাইতেছিলাম, যদি মেশিন দিয়ে স্বাদ চেক করতে হতো তাহলে আমার বাড়ির মেশিনটাও মাঝে মাঝে ভুল রিপোর্ট দিত।
বুঝাইতেছিলাম, যদি মেশিন দিয়ে সব চেক করতে হতো তাহলে আমার বাড়ির মেশিনটাও মাঝে মাঝে ভুল রিপোর্ট দিত।
আমি খাইতাম আর পয়জন তৈরি হতো পেটে, আমাকে ছুটতে হতো হাসপাতালে।
আমি খাইতাম আর পয়জন তৈরি হতো পেটে, আমাকে ছুটতে হতো হাসপাতালে।
কিন্তু আজ পর্যন্ত আমাদের জিহ্বা ভুল রিপোর্ট দেয় নাই।
কিন্তু আজ পর্যন্ত আমাদের জিহ্বা ভুল রিপোর্ট দেয় নাই।
দিছে?
দিছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
সারাদিন তো পান খান,
সারাদিন তো পান খান,
সারাদিন তো বিড়ি খান, সারাদিন তো সিগারেট খান, ঠিক না?
সারাদিন তো বিড়ি খান, সারাদিন তো সিগারেট খান, ঠিক না?
আরো কত আজে বাজে জিনিস যুবকরা খায়, কই জিহ্বা তো আজ পর্যন্ত ভুল রিপোর্ট দিল না।
আরো কত আজে বাজে জিনিস যুবকরা খায়, ওই জিহ্বা ভুল রিপোর্ট দিল না।
আচ্ছা বাদ দেন আপনি ঘরটা, আমারটাই শোনেন।
আচ্ছা বাদ দেন আপনি আমারটাই শোনেন।
আমি সারাদিন পান খাই, পারি না ঘুমের মধ্যে খাই,
আমি সারাদিন পান খাই, পারি না ঘুমের মধ্যে খাই,
কিন্তু আমার জিহ্বা তো আজ পর্যন্ত আমাকে ভুল রিপোর্ট দিল না।
আমার জিহ্বা তো আজ ভুল রিপোর্ট দিল না।
কোরবান যাও আল্লাহর উপরে, কি সিস্টেম ফিট করছেন জিহ্বায়।
যাও আল্লাহর উপরে, কি সিস্টেম ফিট করছেন জিহ্বায়।
কেন
কেন কেন
কেন আমার পিছনেই বাজেট?
পিছনেই বাজে।
আরো একটা দেখাই, কঠিনগুলো আপনারা বুঝবেন না, খুইলা দেখানো যায়।
আরো একটা দেখাই, আপনারা বুঝবেন না, খুলে দেখানো যায়
নাক আমাদেরকে ঘ্রাণ শুইয়া দেয়, খাদ্যের ঘ্রাণটা ঠিক আছে কি ঠিক নাই।
না। গান শুনিয়া গানটা ঠিক আছে কি ঠিক নাই, যদি এটা মেশিন দিয়ে চেক করতে হতো।
যদি এটা মেশিন দিয়ে চেক করতে হতো, হাসার বিষয় না কিন্তু, বাবার বিষয়।
হাসার বিষয় না কিন্তু বাবার বিষয়।
বাগলে বাবলে বিকাশ ঘটবে, ব্রেন খুলবে।
ভাবলে বিকাশ করবে, ব্রেন খুলবে।
কোরআন তো এটাই বলছিল, অফি আনফুসিকুম,
কোরআন তো এটাই বলছিল, আনফুসিকুম,
ও মানুষ তুই যদি তোকে নিয়ে ভাবতি, তুই যদি তোকে বিশ্লেষণ করতি, তুই যদি তোর ভিতরটা নিয়ে ব্যাখ্যা করতি, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তাইলে তুই দেখতে পারতি তোর ভিতরে কি আমি ফিট করছি।
ও মানুষ তুই যদি তোকে নিয়ে ভাবতি, তুই যদি তোকে বিশ্লেষণ করতি, তুই যদি তোর ভিতরটা নিয়ে ব্যাখ্যা করতি, তাইলে তুই দেখতে পারতি তোর ভিতরে কি আমি ফিট করছি।
দুই চোখে 26 কোটি ক্যামেরা।
দুই চোখে 26 কোটি ক্যামেরা।
কত?
কত
বিজ্ঞান উন্নত আমি মানি, কিন্তু আজ পর্যন্ত সরিষার আকৃতিতে ক্যামেরা বানাইতে পারে নাই।
বিজ্ঞান উন্নত আমি মানি, আজ পর্যন্ত সরিষার আকৃতিতে ক্যামেরা বানাইতে পারে না।
চ্যালেঞ্জ, কোন শিক্ষিত যুবক আমাকে গুগল থেকে দেখাইতে পারবে না যে সরিষার আকৃতিতে বিজ্ঞান ক্যামেরা তৈরি করছে।
চ্যালেঞ্জ, কোন শিক্ষিত আমাকে গুগল থেকে দেখাইতে পারবে না যে সরিষার আকৃতিতে বিজ্ঞান ক্যামেরা তৈরি করছে।
ক্যামেরা,
ক্যামেরা
আল্লাহ তো এক চোখ হতে 13 কোটি ক্যামেরা ফিট করছে, 13 কোটি।
আল্লাহ তো এক চোখে 13 কোটি ক্যামেরা করছে, 13 কোটি।
দুই চোখে কত কোটি?
দুই চোখে কত কোটি?
কত? তাইলে এক একটা ক্যামেরার আকৃতি কতটুকু?
এক একটা ক্যামেরার আকৃতি কতটুকু?
এক একটা ক্যামেরার আকৃতি কতটুকু?
কতটুকু
যুবক, তুমি ছবি তোলো, ছবি, তোমার একটা লাইট ফ্ল্যাশ হয়, একটা লাইট, আর তুমি যখন দেখো তো 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয়, একসাথে জ্বলা ওঠে একসাথে।
ছবি, একটা লাইট, আর তুমি যখন দেখো ফ্ল্যাশ হয় একসাথে, একসাথে,
অনার্থক।
অনার্থক।
এই জন্যই আমি বলছিলাম শুরু কথা মনে রাখতে হবে জীবনটা গড়ার জন্য।
এই জন্যই আমি বলছিলাম শুরু কথা মনে রাখতে হবে জীবনটা গড়ার জন্য।
এই জন্যই আমার পিছনে ব্যয়, এই জন্যই আমার পিছনে সার্ভিস।
এই জন্যই আমার পিছনে ব্যয়, এই জন্যই আমার পিছনে সার্ভিস।
24 ঘন্টা নারী পুরুষকে সেবা।
24 ঘন্টা নারী পুরুষকে সেবা।
হায় হায়, এই জন্যই তো আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম।
হায় হায়, এই জন্যই তো আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আমার ঘুমানেরই সময় কোথায় আর আমার তন্দ্রারই সময় কোথায়?
আমার ঘুমানেরই সময় কোথায় আর আমার সময় কোথায়?
আমি তো 24 ঘন্টা তোকে সুরক্ষা দিই।
আমি তো 24 ঘন্টা তোকে সুরক্ষা দিই।
কসম খোদার, এই জমিন আমাদেরকে 1 মিনিট টিকতে দিতে চায় না,
কসম খোদার, এই জমিন আমাদেরকে এক মিনিট টিকতে দিতে চায় না, এক সেকেন্ডের জন্য।
1 সেকেন্ডের জন্য না। আমি হাদিস দিতেছি,
আমি হাদিস দিতেছি,
জমিন প্রতিদিন বলে আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা।
জমিন প্রতিদিন বলে আফতালিয়া ইবনা আদম ফি বাতনি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা।
জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না।
জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না।
আল্লাহ বলে কেন?
আল্লাহ বলে কেন?
মানুষকে পেটে নিব, কেন নিবে?
মানুষকে পেটে নিব, কেন নিবে?
তো জমিনের উত্তর হলো ইয়াকুল রিস্কা কাওয়াসি।
তো জমিনের উত্তর রিস্কা খাওয়ায়া আসি।
24 ঘন্টা বাজেট আপনি ব্যয় করেন আর 24 ঘন্টা নাফরমানি আপনার করে।
24 ঘন্টা বাজেট আপনি ব্যয় করেন আর 24 ঘন্টা নাফরমানি আপনার করে।
ওয়া আনা খালকুম মিন খালকিক, আমি তো আপনার সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি।
ওয়ানা খালকুম মিন খালকি, আমি তো আপনার সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি।
মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি।
মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি।
24 ঘন্টা আমি আপনার গুণগানে রত, আমার পিঠে করবে নাফরমানি আর আমি চায়া চায়া দেখব এটা হয়তো হয় কি করা, অনুমতি দেন পেটে নিয়ে নিব পেটে।
24 ঘন্টা আমি আপনার গুণগানে রত, আমার পিঠে করবে নাফরমানি আর আমি চায়া চায়া দেখবো এটা হয়তো হয় কি করে, অনুমতি দেন পেটে নিয়ে নিব পেটে।
জানেন জমিন পেটে নাই কিভাবে?
জানেন জমিন পেটে নাই কিভাবে?
আরে জানেন, তিতাসের মানুষ মনে হয় জানে না।
আরে জানেন, তিতাসের মানুষ মনে হয় জানে না।
জানেন কেমনে পেটে নেয়?
জানেন কেমনে পেটে নেয়? কেমনে পেটে নেয়?
ভূমিকম্প, ভূমিকম্প, পিঠটা হেলায় দিবে, আপনি আর আমি পেটের ভিতরে চলে যাব, পেটের ভিতরে।
ভূমিকম্প, ভূমিকম্প, পিঠটা হেলায় দিবে, আপনি আর আমি পেটের ভিতরে চলে যাবো, পেটের ভিতরে, পেটের ভিতরে।
এই জন্যই তো মাঝে মাঝে আল্লাহ দেখান।
এই জন্যই তো মাঝে মাঝে আল্লাহ দেখান।
গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে 1.5 লক্ষ মাটির নিচে
গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে 1.5 লক্ষ মাটির নিচে
শুধু 7.8 ভূমিকম্প আসছিল।
শুধু 7.8 ভূমিকম্প আসছিল।
এখন যদি 8 পয়েন্ট ভূমিকম্প আসে, কসম খোদার কেউ এখান থেকে উঠেও যেতে পারবে না।
এখন যদি 8 পয়েন্ট ভূমিকম্প আসে, কসম খোদার এখান থেকে উঠেও যেতে পারবে না।
9 পয়েন্ট আসে, 10 পয়েন্ট আসে,
9 পয়েন্ট আসে, 10 পয়েন্ট আসে,
উঠে যেতে পারবে না।
উঠে যেতে পারবে না।
জমিন বলে 24 ঘন্টা ব্যয় করেন আপনার, নাফরমানি করে আপনার।
জমিন বলে 24 ঘন্টা ব্যয় করেন আপনার, নাফরমানি করে আপনার।
করি না না করি না?
করি না না করি না?
আরে কি বলে তিতাসের মানুষ, করি না করি না?
আরে কি বলে তিতাসের মানুষ, করি না করি না?
সব আপনারা বুজুর্গ না আমরা বুজুর্গ?
সব আপনারা বুজুর্গ না আমরা বুজুর্গ?
24 ঘন্টা নাফরমানি।
24 ঘন্টা নাফরমানি।
কোনো চার দোকান নাই যেটার ভিতরে টেলিভিশন না আছে।
চার দোকান নাই যেটার ভিতরে টেলিভিশন না আছে।
রাত্রে একটার সময়ও দেখি সাদা দাড়িওয়ালা টেলিভিশন দেখতেছে চার দোকানে।
একটা সময়ও দেখি সাদা দাঁড়িয়ে টেলিভিশন দেখতেছে চার দোকানে।
মনে চায় গাড়িটা থামায়া ওর গলা ধরে একটু কান্না করি
মনে চায় গাড়িটা থামায়া ওর গলা ধরে একটু কান্না করি
যে এই দাড়ি পাকানিয়া রাত্র একটা,
যে এই গাড়ি পাকানিয়া মাত্র একটা
আল্লাহ ডাকতেছে মাফ করার জন্য, হালমিম মুস্তাগফির ফাগফির আলা, আর তোমার পাও চলে গেছে কবরে, তুমি আল্লাহর ডাকে সাড়া না দিয়া তুমি দেখতেছো টেলিভিশন।
আল্লাহ ডাকতেছে মাফ করার জন্য, আর তোমার পাও চলে গেছে কবরে, তুমি আল্লাহর ডাকে সাড়া না দিয়ে
কসম খোদার মনে চায় কান্না করি।
মনে চায় কান্না করি।
শুধু তিতাসে না, সারা বাংলাদেশের এই অবস্থা, 24 ঘন্টা নাফরমানি।
শুধু তিতাসে না, সারা বাংলাদেশের এই অবস্থা। 24 ঘন্টা না।